যেদিন আল্লাহ বলবে গান শুনবে, জান্নাতের ভিতরে স্টেজ লাগাবে, প্রথম ফেরেশতা গায়কদেরকে নিয়ে আসবে, ফেরেশতারা শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করবে কিরকম শুনলাম? লাম তাসমাইল খালায়েক, সৃষ্টি কোনোদিন এই আওয়াজ শুনে নাই। আমাদের মনে হয় যদি মৌত থাকতো লাকানাল মৌতু মুতনা, যদি মৌত থাকতো আওয়াজের চমকারে আমরা বলে যেতাম আল্লাহ এইটাও কোনো আওয়াজ। তো আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর, ধারণা নাই এর চেয়ে সুন্দর হয়তো হয় কি করে। তো আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালামকে ডাকবে, দাউদ আলাইহিস সালাম শোনাবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর, তো আমাদের ধারণা নাই। তো ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি আসবে আর সূরা ইয়াসিন শোনাবে। তারপরে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর, তো আমাদের ধারণা নাই এর চেয়ে সুন্দর হইতে পারে তো হইতে পারে কি করে, সৃষ্টির সর্দার শুনাইছে, আর এর চেয়ে সুন্দর কি হবে? তো আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, রেজওয়ান পর্দা সরা, আমি আল্লাহ নিজে শোনাবো। তো আল্লাহ নামবে আর রহমান করে শোনাবে। কিনা রাখা আছে আমার সমাজের যুবক মনে চায় দিল উজাড় করে দিয়ে তোমাদেরকে বোঝায় যেন তোমরা জান্নাতে যাও আর ওই জিনিস পাওয়া যাও। ঘন্টায় ঘন্টায় মেসেজ আসবে, ওইখানে দুনিয়ার খাটারা বাইক থাকবে না। যদিও আমি এটাকে ডিজিটাল ঘোড়া বলি, অ্যানালগ ঘোড়া না, ডিজিটাল ঘোড়া। বাইক হলো ডিজিটাল ঘোড়া, আর ওইখানে সুপার ডিজিটাল ঘোড়া রাখা থাকবে। ওয়ালাহু আজনিহাতান, দুইটা ডানা থাকবে। খালাকা মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত দিয়ে আল্লাহ তৈরি করছেন। এই গোশতের না, এই রক্তের না, এই পেশাব পায়খানাওয়ালা না, টকটকে ইয়াকুত পাথর দিয়ে তৈরি, দুইটা ডানা থাকবে। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে ঠিকানা মতো যায় ঠক করে নেমে যাবে। দুনিয়ার সিঙ্গার কোন সিঙ্গার না, রব্বে কাবার কসম, যুবক তোমাকে জান্নাতে যাওয়ার সময় যে গলার আওয়াজ দিবে, সারা জগতের সিঙ্গার, সারা দুনিয়ার সিঙ্গার, যেদিন থেকে সিঙ্গার তৈরি হয়েছে, গায়ক তৈরি হয়েছে, সমগ্র বাসার এক জায়গায় যদি জমা করা হয় আর সবার গলার আওয়াজ যদি এক করা হয়, তোমার গলার আওয়াজের সামনে বিন্দু হবে না। রব্বে কাবার কসম, তোমাকে সৌতে দাউদ দেওয়া হবে, দাউদি আওয়াজ দিয়া, নারীকেও দিবে পুরুষকেও দিবে, দাউদি আওয়াজ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, হায় হায় হায়, তোমরা মনের থিকা কও তো, মনের থিকা বলবা, মনের থিকা। তোমাদের এখানে তো কনসার্ট হয় মাঝে মাঝে, হয় না? হুম, হ্যাঁ, তোমরাও তো মাতাল হয়ে যাও, ঠিক না? আচ্ছা কও, মনের থিকা নাচো না এমনি ফাজলামি করে নাচো? মনের থেকে তো নাচো না, ঠিক না? একটা হলো আওয়াজের টান আমাকে নাচতে বাধ্য করছে, এরকম তো না? এরকম? হ্যাঁ, কি এরকম? দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত ডান্স করতো, দামায়াতিল জিবাল, পাহাড় ডান্স করতো, গাছ ডান্স করতো, গাছ, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, পাখি থাইমা যেত।
পাতায় পাতায় টক্কর লাগতো, টক্কর, বাড়ি লাগতো, বাড়ি, এরকম আওয়াজ। যা দেখবে হাসতেছে না যে সূর্যের আলো ছড়াইতেছে। জিজ্ঞাসা করবে তুই কে? কোরআন মনে হয় পড়া আসিস নাই। ওয়ালাদাইনা মাসিদ, কোরআনে লেখা আছে আল্লাহ মাসিদ নামে তোর জন্য তৈরি করছে, এই জন্যই তো ডাইকা নিয়ে আসলাম, কবের থেকে অপেক্ষা করতেছি তুই আসবি, আসলি জান্নাতে, তারপর আমার খবর নিলে না, এই জন্যই তো মেসেজ দিতে হলো তোকে। হ্যাঁ, পুরা চলে যাবে। আজকালকার যুবকরা যেরকম, আরে বাবা একা বাইকে থাকলে তো একরকম, যদি পিছে কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক না? ফুল চার্জ, ঠিক না? জান্নাত এরকমই হবে। যাওয়ার সময় যেখান থেকে উড়বে ওইটাই কব আমার লয়া যা, কই যাস কেন, ওইখানে হিংসা নাই, বিদ্বেষ নাই। তখন বলবে তুইও পিছে বস, যাতে আমার পাও আমার চার্জ বাইরা যায়। তো সামনে একটা বহাবে, পিছে একটা বহাবে, উড়া চলে যাবে, ওইখানে যায় দেখবে আরেকটা। হয় দুনিয়ার ডিস্কোর কালার আমারে বুঝাইতে হবে না যুবকরা, রাগ হলো না আমার উপরে, আমাকে বুঝাইতে হবে না। জান্নাতের মহিলা যখন নাচবে তো প্রত্যেক পায়ের ঝঙ্কার থেকে দুই লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে দুই লক্ষ কালার, এক কালারের সাথে কোনো কালার মিলবে না। চল্লিশ বছর টানা নাচবে আর গাইবে আর তোমাকে মাতাল করে দিবে, এক কালারও চল্লিশ বছরের ভিতরে রিপিট হবে না। প্রত্যেক পায়ের ঝঙ্কারে, ঝঙ্কার বুঝো তো, ঘুংরু পড়া ঝঙ্কার দেয় না, নুপুর পড়া যে ঝঙ্কার দেয়, এক এক ঝঙ্কার এক লক্ষ কালার বাহির হবে। সাহাবা শুধু পাগল হয় নাই, আল্লাহর রসুল এরকম জান্নাত বয়ান করছে, যুবক চিৎকার দিছে আর মারা গেছে। আল্লাহ রসুল বলছে শৌকে জান্নাত তোমাদের বাইর বুকে টাইনা নিয়ে নিছে, ওই কালার বাহির হবে। চল্লিশ বছর পরে তোমাকে হুশে আনবে, তুমি খালি দেখতেই থাকবে, শুনতেই থাকবে। চল্লিশ বছর পরে মুখ মারবে, গালে চিমটি দিবে আর বলবে খালি নাচেই দেখবি, ভিতরে কি বানায় রাখছে দেখবি না? চল কামরায় খুলা দেখাই তোরে আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য। রব্বে কাবার কসম, যেখানে তাকাবে এখানে তোমার চেহারা দেখা যাবে। হায় হায় হায়, সাহাবা শুধু পাগল হয় না, যুবকও পাগল ছিল, বুড়ো পাগল ছিল। আব্দুর রহমান ইবনে আউফ, আরে কি বলে, শুধু শুধু পাগল হয় নাই, যার মেহমান ছিলেন আল্লাহ রসুল আবু আইয়ুব আনসারী, শুধু শুধু পাগল হয় নাই। কেমন পাগল, উঠে উঠতে পারে না, ঘোড়ায় চড়তে পারে না, কেউ ছাড়া দাঁড়াইতে পারে না। আমাকে উঠা সওয়ারিতে। কেন? তোমাকে আল্লাহ মাফ করছে, কোরআন বেশি বুঝাইস না আমাকে, আমি আল্লাহ রসুলের মেজবান, তুই আমাকে কি বুঝাবি? তো উঠায় নিয়ে চলছে।
মৌতের সময় চলে আসছে, তো জামাতের সেনাপতিকে ডাইকা বলতেছে, খবরদার যদি এখানে দাফন করলি তাহলে কি করব? আমাকে নিয়ে চলবি, আমার লাশ নিয়ে চলবি, সর্বশেষ জায়গায় যে যেখানে তোমরা পৌঁছবে ওইখানে আমাকে দাফন করবে। বলছে আবু আইয়ুব জোর কইরা তো চলে আসলা, এখন মারা যাবে, এইখানে দাফন হোক, তাতে কি আসে যায়? তুমি আবার জিদ করতেছ যে লাশ চালাইতে হবে, বা ইতিহাস গড়তে চাই জান্নাত পাইলে কি করতে হয়? ইতিহাস গড়তে চাই যে জান্নাতের শৌক রাখে তাকে কি করতে হয়? কি ইতিহাস? কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আইয়ুব জান্নাতের আশা তো ছিলি, পাইতে চাইছিলি, কি নিয়ে আসছো আমার কাছে? তো আল্লাহকে বলবো মাশাইতু ফি সাবিলিকা হাইয়ান ওয়া মাইয়িতা, জীবিত ছিলাম তো তোর রাস্তায় চলছি জান্নাতের আশা নিয়া, মারা গেছি তো আমার লাশ চলছে, আর কি চাস? ইস্তাম্বুলে কবর যায় রেখা আসে, দুইটা সৈকত আছে জান্নাতে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাক। হায় যুবক, ডেলি দুই জায়গায় যাবে, ডেলি দুই জায়গায় আড্ডা হবে, আড্ডা। আড়াই হাজার আলাদা জায়গা ভিন্ন থাকবে, ওইখানে যে আড্ডা দিবে, আড্ডা। আড়াই হাজার আলাদা আড্ডা দিবে। সমুদ্রের জল, লেকের মাছ আসবে, সৈকতের মাছ আসবে, পরিচয় দিবে, আমাকে খাবি, কিভাবে খাবি, যেইভাবে খাইতে চাবে ওইখানে সামনে চলে আসবে। পাখি উঠতে উঠতে আসবে, প্রথম ডানা ঝাড়বে, সত্তর সত্তর হাজার আইটেম ডানার থেকে পড়বে, তারপরে বলবে আমাকে খাবি, যেইভাবে খাইতে চায় ওইভাবে তৈরি হয়ে চলে আসবে। খাওয়া শেষ, হাড্ডি রাখবে, পুরা চলে যাবে, সালাম দিয়ে চলে যাবে, বলবে আমি ধন্য আল্লাহর ওলি, তুই আমাকে খাইছিস। ওই জান্নাত রাখা আছে, নাচ রাখা আছে, গান রাখা আছে, সিঙ্গার আছে, সিঙ্গার। দুনিয়ার কি সিঙ্গার? সিঙ্গারও না, এগুলা ফিঙ্গারও না, আমাকে চিনাইতে হবে না, রাগ হও না তোমরা, আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি। জান্নাত দিলের ভিতরে কাইথা গেছে, এই জন্যই সবাই দৌড়াইতেন, এই জন্যই উনি বলছে ইতিহাস বেড়া যেতে চাই। আল্লাহ যদি জিগায় জান্নাতের জন্য কি নিয়ে আসছিস, তো বলবো জীবিত ছিলাম, চলছি আপনার রাস্তায়, মারা গেছি তো আমার লাশ চলছে, আর কি চান? হম, ওই জান্নাত, এই জন্যই তো পাগল ছিলেন। সব রাখা আছে যুবকরা, খোদার কসম। এই পাওয়া যাবে আড়াই হাজারের যুবক কক্সবাজার যে জুতা দেখাইছে, জুতা কোন জুতা বার্মিস, বেশি বেশি তো বারবার তাকাইছে, পায়ের তে জুতা খুলে দেখা গেছে, সাইজ একবারে, আরেকবার তাকাইলি সাইজ। জান্নাত ও সৈকত রাখা আছে, আল্লাহ পবিত্র জিনিস ওইখানে বানায় ছড়ায় রাখছেন। চোখে চোখ লাগতে দেরি, দিলের ভিতরে বুকে এসা লাগতে দেরি করবে না। আইসা বুকে লাগবে আর বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা, আল্লাহ তোর জন্য আমাকে তৈরি করছেন। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে?
আদম ফি বাতনি, আমি এদেরকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? কয়, ইয়ামশি আলা যাহরি বারহা, আমার বুকের উপরে সিনা টান করে চলে, চব্বিশ ঘন্টা নাফরমানি। আল্লাহ আমাদেরকে মাফ করো। মোবাইল আসার পরের থেকে, ইন্টারনেট চালু হওয়ার পরের থেকে, আর অ্যান্ড্রয়েড সেট আসার পরের থেকে কারো জীবন খালি নেই যে চব্বিশ ঘন্টার ভিতরে গুনাহ কতবার যে হয় এটা গয়না বলা যাবে না। বিশেষ করে যুবকরা, রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি। সারাদিন গুনার উপরে আছে, সারাদিন ইন্টারনেটের ভিতরে, কখনো গুগলে।